প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অত্র কলেজের গভর্নিং বডির সম্মানিত সভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমাদের এই কলেজের সাবেক ভিপি জনাব জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর কবির সাহেব। বিশেষ কারণবশত উনি উপস্থিত থাকতে পারেন নাই। আরও উপস্থিত আছেন শিক্ষক মণ্ডলীর শরীফ প্রফেসর সাহেব, সালাম প্রফেসর সাহেব, সাইফুল্লাহ প্রফেসর সাহেব, সাইদুল প্রফেসর সাহেব, ফয়সাল সাহেব, আর অনেকের আমি নাম জানি কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের যারা আছেন শিক্ষক শিক্ষক মণ্ডলী এবং আমার স্নেহের ছাত্রছাত্রী, আসলে ছাত্র নাই ছাত্রী আছে উপস্থিত, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। বুদ্ধিজীবীকে এটাকে আপনাকে নির্ধারণ করতে হবে। বুদ্ধিজীবী হলো সমাজের আলোকিত মানুষ। প্রত্যেকটি সমাজে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি দেশে, রাষ্ট্রে একজন আলোকিত কিছু মানুষ থাকে, আলোকিত মানুষ বা রাষ্ট্রের সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তান। সেই বুদ্ধিজীবীদেরকে যেদিন হত্যা করা হয়, এই দিবসটি আজকে হলো চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এটা কেন আজকে এই দিবসে হত্যা করা হলো, এটা অন্তর্নিহিত কারণ আছে। সেটা হলো, যখন আমরা উনিশশো সত্তর সালে আমাদের স্বাধীনতার যুদ্ধ করতে আমরা যখন পার্লামেন্ট নির্বাচনে যখন আমরা এই পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল, তো পার্লামেন্ট নির্বাচনের ব্যবস্থা করলো। সেই নির্বাচনে আমরা একক সংখ্যাগরিষ্ঠতা পেলাম, কিন্তু আমাদের কাছে সেই পাকিস্তানি সরকার আমাদেরকে ক্ষমতা হস্তান্তর করতে করে নাই। বিদায় শুরু হলো আমাদের স্বাধীনতার যুদ্ধের সূত্রপাত। সেই সূত্রপাত শুরু আরম্ভে পঁচিশে মার্চ সেই কালো রাত্রে যখন নির্বিচারে এই বাংলার মানুষের প্রত্যেকটি মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়ে এলো, তখনই শুরু হয়ে গেল আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রারম্ভিক।
ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি সঙ্গে ছিলেন মেজর, সেই থাকা অবস্থায় চিটাগাং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি স্বাধীনতার ডাক দিলেন। শুরু হয়ে গেল সারা বাংলাদেশের যুদ্ধ। সেই যুদ্ধের ধারাবাহিকতা শুরু করতে করতে আমরা চলে আসলাম ষোলোই ডিসেম্বর বিজয়ের ধারাপ্রান্তরে। যখন সেই পাক হানাদার বাহিনী বুঝতে পারলো যে আমরা আর এই দেশকে স্বাধীনতা দিতেই হবে, তারা এই স্বাধীনতা মেনেই নিতে হবে, তখন সেই দুই দিন আগে চোদ্দই ডিসেম্বর এই জাতির শ্রেষ্ঠ সন্তানগুলিকে তারা নিয়ে সেই ঢাকা বদ্ধ ভূমি একটা এলাকা আছে, সেখানে গণহত্যা করল। সেই হত্যার দিবসটি হলো আজকে সেই শহীদ বুদ্ধিজীবী দিবস। সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের শেষ হয়ে যায়নি। সেই আবারও কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালে দেখলাম মেধাবীদেরকে হত্যা করা শুরু করলো ফ্যাসিস্ট সরকার। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই জুলাইয়ের আন্দোলনের সেই মেধাবী ছাত্রছাত্রীরা যখন মেধার কোঠা নিয়ে আন্দোলন শুরু করলো, সেই মেধাবী ছাত্রছাত্রী কিভাবে নির্মমভাবে হত্যা শুরু করলো, তাদেরকে গুলি করলো। গুলি করতে করতে এমন এক পর্যায়ে গিয়েছে দেশের এক বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল। আমরা আপনারা নেটে দেখেছেন, পুলিশ প্রশাসনের তারা গুলি করতে গিয়ে পরে বলছিল আন্দোলন, ওই সরকার জিজ্ঞেস করলো আন্দোলন কেন এখনো তোমরা দমাইতে পারো না? তখন বলেছিল গুলি গুলি স্যার একটা মরে একটা, কিন্তু তারপরে তো সরে না। সেই জাতি আমরা বাঙালি। সেই ধারাবাহিকতায় আজকে এই চব্বিশে স্বাধীনতা আমরা এই মেধার কোটাকে বিজয়ী লাভ করেছে। আজকে সেই ফ্যাসিস্ট সরকার পলায়ন করে চলে গেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ইতিহাস নেই যেখানে তিনশো সংসদ সদস্য পালিয়ে যায়। এটা শুধু বাংলাদেশেই সম্ভব। এবং এটাও নয়, বায়তুল মোকাররমের ইমাম সাহেব বিদায় হয়ে গেছে, ইমাম সাহেব থাকে নাই, ইমাম সাহেব লাগছে। অতএব বুঝতে হবে আমরা আসলে দুর্ভাগ্য জাতি, আমরা শুধু যুদ্ধ করতেই হয়, আমরা কোনো কিছু পেতে হলেই আমাদের রক্ত ক্ষয় করতে হয়, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আমাদেরকে বিলীন করে দিতে হয়, তাদেরকে শহীদ করতে হয়, তাদেরকে নির্মমভাবে নির্যাতন করা হয়। তাই আমি বলবো, এই শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আমাদের একটা প্রতিজ্ঞা থাকবে, আমরা যেন এই দেশকে যেন স্বাধীনতাকে সর্বমূল থেকে রক্ষা করার জন্য আমরা শপথ নিতে হবে যে আমরা আর এই ধরনের ঘটনা দেখতে চাই না, আমরা স্বাধীন সত্তা হিসেবে বেঁচে থাকতে চাই। আমাদের উপরে আপনারা এভাবে কেউ পাকিস্তান বলেন, ভারত বলেন, মিয়ানমার বলেন, অত্যাচার করতে আসবেন না। আমরা আমরা সংকল্পবদ্ধভাবে এটাকে পরিহার করবো। আপনাদেরকে এই যে আজকে যেই ঘটনা, একটার পরে একটা ঘটনা যে নির্যাতন যেন না করতে পারে, তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। পরিশেষে আমি এই কথাই বলবো, উনিশশো একাত্তর সালে শহীদ বুদ্ধিজীবী যারা শহীদ হয়েছে, চব্বিশে যারা মেধার জন্য বৈষম্যতার ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, প্রত্যেকের জন্য আমরা দোয়া করি যেন তাদেরকে আল্লাহ পাক জান্নাত নসিব করেন। পাশাপাশি আমাদের দেশটাকে আমাদের মতো সাজাতে হবে, তার জন্য আমার সৎ উদ্যমে আমরা সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। খোদা।